আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা তাই সর্বপ্রথমে আমি বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে সর্বপ্রথমে আয়োজক বিন্দুদেরকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজে হাতে গড়া সংগঠনের পক্ষ থেকে আমি রক্তিম শুভেচ্ছা, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি সাথী ও বন্ধুগণ। এবং সে সাথে আমি এখানে উপস্থিত খেলোয়াড় বিন্দু, রাইসম্যান বিন্দু এবং রিফারি বিন্দুকে এবং আমার সহযোদ্ধা ভাইদেরকে, সফর সঙ্গী ভাইদেরকে উদ্দেশ্যে সবাইকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে যখন এই বাংলাদেশে যখন আমাদের খুনি হাসিনার যখন তাবেদারে আমরা বাক শক্তি হারিয়ে ফেলেছিলাম এবং আমরা সুশৃঙ্খলভাবে স্বাধীনতা ভাবে আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারি নাই। ঠিক সেই মুহূর্তে যখন আমরা দেখতে পেরেছি আমাদের পাড়ার মহল্লায় থেকে আনাচে কানাচে শুধু মাদক আর মাদকের রাজ্যে ছিল পরিণত, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, ইয়াং জেনারেশনেরা আজকে মাদককে ত্যাগ করে আজকে ইনশাল্লাহ মাঠমুখী হয়েছেন। এই জন্য আমি আবারও জিয়া পরিবার তথা বিএনপির পরিবার তথা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে আবারও আজকে যেখানে ফেসবুকের রাজ্য, ঠিক সেই মুহূর্তে ফেসবুক পরিত্যাগ করে আজকে যখন আমাদের ইয়াং জেনারেশন, আজকে যখন ছাত্র সমাজ, তরুণ সমাজ যখন মাঠমুখী হয়, বল হাতে মাঠে প্রবেশ করে, তখন আমাদের অন্তরটা এত বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। তাই আমাদের প্রিয় আয়োজক বৃন্দ, খেলোয়াড় বৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে যে লোকটি, যে মহান লোকটির স্মৃতিতে আপনারা টুর্নামেন্ট অনুষ্ঠিত করতে যাচ্ছেন, এই টুর্নামেন্টকে সুন্দর, সুশৃঙ্খল এবং একতাবদ্ধতা ভাবে আপনারা পরিচালনা করবেন ইনশাআল্লাহ।
হারি জিতি নাহি লাজ। যুদ্ধ করে, দুই পক্ষ যদি যুদ্ধ করে, দুই পক্ষ যদি খেলতে নামে, তাহলে কিন্তু এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে। তাই যারা হারবে তাদেরকে আগামীতে তাদের ভুল থেকে আবার সংশোধন হয়ে অনুসরণ করতে হবে।